নমস্কার শ্রোতা বন্ধু, জয় হিন্দ, সত্যমেব জয়তে। পশ্চিমবঙ্গে কিন্তু মাসখানেক বাকি ভোট ঘোষণা হতে। তো পশ্চিমবঙ্গের বিধানসভার পারদ কিন্তু চরমে। এই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মারফত একটি কিন্তু গোপন লিস্ট বা গোপন একটি প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেটি হচ্ছে নদীয়া জেলার সম্ভাব্য প্রার্থী তালিকা। নদীয়া জেলায় আপনারা জানেন সতেরোটি বিধানসভার আসন রয়েছে। সেই সতেরোটি আসনে কে প্রার্থী হতে চলেছে বা কারা প্রার্থী হতে চলেছে আপনারা কিন্তু দেখে নিতে পারেন এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক। হরিণঘাটায় প্রার্থী হতে চলেছেন গতবারের যিনি প্রার্থী হয়েছিলেন নীলিমা নাগ মল্লিক। কল্যাণীতে প্রার্থী হতে চলেছেন ডাক্তার তাপস মণ্ডল। চাকদহ কিন্তু প্রার্থী হতে চলেছেন মুকুলপুত্র শুভ্রাংশু রায়। রানাঘাট দক্ষিণে প্রার্থী হতে পারেন ডক্টর মুকুটমণি অধিকারী। রানাঘাট উত্তর পূর্বে প্রার্থী হতে পারেন অতীন্দ্রনাথ মণ্ডল। রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রে প্রার্থী হতে পারেন রিক্তা কুণ্ডু। শান্তিপুরে কিন্তু প্রার্থী হতে পারেন সম্ভাব্য প্রার্থী ব্রজকিশোর গোস্বামী। নবদ্বীপে প্রার্থী হতে পারেন বিমান সাহা, কুণ্ডরীকাক্ষ সাহা বা আপনারা যাকে নন্দ সাহা হিসেবে চেনেন তার পুত্র। কৃষ্ণগঞ্জে কিন্তু প্রার্থী হতে পারেন প্রমোদ বসু। কৃষ্ণনগর উত্তর কেন্দ্রে কিন্তু প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে রীতা দাসের। কৃষ্ণনগর দক্ষিণ কেন্দ্রে প্রার্থী হতে পারেন উজ্জ্বল বিশ্বাস। নাকাশিপাড়ার সম্ভাব্য প্রার্থী হতে পারেন কল্লোল খা। কালীগঞ্জে প্রার্থী হতে পারেন আলিফা আহমেদ। চাপড়া কেন্দ্রে কিন্তু আমরা দেখছি দুজন প্রার্থীর নাম উঠে আসছে। এই দুজনের মধ্যে যে কেউ প্রার্থী হবে, কিন্তু আমরা এখনও এটা সঠিক তথ্য মানে যেটুকুনি আমরা তথ্য পেয়েছি সেই অনুযায়ী দুজনের নাম উঠে আসছে। এই দুজনের নাম আপনাদের বলছি, একজন জেবের শেখ এবং একজন অয়ন দত্ত। এই দুজনের মধ্যে যে কোনো একজন চাপড়া কেন্দ্রে কিন্তু প্রার্থী হবে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে। তেহট্ট কেন্দ্রে কিন্তু প্রার্থী হতে পারেন অয়ন দত্ত, হয়তো চোপড়া নয় তেহট্ট কেন্দ্রে কিন্তু প্রার্থী হতে পারেন অয়ন দত্ত। পলাশীপাড়ার সম্ভাব্য প্রার্থী তিনা সাহা। আজকে সতেরো নম্বর আসন করিমপুর। করিমপুর কেন্দ্রে কিন্তু প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তার নাম হচ্ছে আপনারা সকলের পরিচিত জয়প্রকাশ মজুমদার। এই হচ্ছে নদীয়া জেলার সতেরোটি আসনের সম্ভাব্য তৃণমূলের প্রার্থী তালিকা। সম্ভবত বিজেপির একটি গুপ্ত প্রার্থী তালিকা হয়তো আমরা পেয়ে যেতে পারি দুই একদিনের মধ্যেই। তো পেয়ে গেলে কিন্তু আপনাদের সামনে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আপনারা কিন্তু আপনাদের মতামত, আমরা কতটা বিবেচনা করতে পেরেছি আমরা জানি না, আমরা সোশ্যাল মিডিয়া থেকে এই বিষয়গুলি গিয়ে আপনাদের সামনে তুলে ধরি, যেগুলি ছোট ছোট বিষয় অনেক মানুষের সামনে যায় না। তাই নদীয়া জেলার সম্ভাব্য তৃণমূলের যে প্রার্থী তালিকা পাওয়া যাচ্ছে সেটি আপনাদের সামনে শেয়ার করলাম। মতামত কমেন্ট বক্সে জানাবেন।